মধু সংগ্রহের খামারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বসানো আছে মধুমাছির মধু সংগ্রহের খামার। এখান থেকেই মধুমাছি ছেড়ে দেওয়া হয়। এরাই পাশেই বিভিন্ন সরিষা খেতে বা ফুল চাষে যে ফুলের মধু সংগ্রহ করে এনে এখানে মধু সংগ্রহ করেন। এরা কিন্তু সবাই পালা মাছি, মানে এদের কিভাবে মধু সংগ্রহ করা হয় আপনাদেরকে একটু পরেই তো জানাচ্ছি। আপনার আপনার
আর কে ভাই, আপনার ক্যামেরাটা চালু করেন।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আয়নাল মৃধা।
আয়নাল মৃধা। এই যে জায়গার মধ্যে যে আপনি মধুর চাক বসাইছেন, হ্যাঁ, এখানে আপনার মোট কতটি ফাঁদ বসাইছেন আপনি?
৭৫।
৭৫টা। এখানে আপনি কিভাবে সংগ্রহ করেন মধু?
এখানে সর্ষে ফুলের মধ্যে সংগ্রহ ৮ থেকে ১০ দিন পর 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 মধু বার করা।
তাতে ৮ থেকে ১০ দিন পর পর আপনি কতটি করে, কত কেজি করে মধু সংগ্রহ করেন?
কত কেজি? ৭৫ বক্সে ১৫০ কেজি মধু হবে।
১৫০ কেজি। তাতে এইখানে কতদিন আপনি মধু সংগ্রহ করবেন?
এখানে এক মাস,
এক মাসে। তাতে আপনার কত মণ মধু সংগ্রহ হবে?
এক মাসে দেখা গেল ৪ বার ৪ দেড়ে ৬০০ কেজি।
৬০০ কেজি। এই ৭৫টা যে খাম এই বসাইছেন, হ্যাঁ, এই এখানে আপনার মোট মধুমাছি আছে কতগুলা?
ওটা তো হিসেব দেওয়া যাবে না, ওই গুনে শেষ করা যায় নাকি?
মধুমাছির কি হিসাব থাকে না? গণে শেষ করা যাবে না। কিন্তু অনেকেই নাকি বলে যে মধুমাছিও গণা আছে, যে ২ লাখ বা ১ লাখ বা ৫০,০০০ এরকম।
এটা আর আইডিয়া না, এমন সঠিক কোনো তথ্য কারো দেওয়া যাবে না।
এটা কোনো সংগ্রহ নেই। আপনি মধুমাছি কি এইখান থেকে উৎপাদন হয় নাকি জন্ম নেয়?
হ্যাঁ,
মরে যায় না?
মরে
কি কারণে মরে?
মরে রোগ হয় মরার মতো, যেমন মাইট লাগে, তারপরে পাতলা পায়খানা হয়, এসব হইলে মরে।
এটার থেকে বাঁচার উপায় কিভাবে ব্যবস্থা করেন?
মাইট লাগলে মাইটের ওষুধ আছে, আর পাতলা পায়খানার ওষুধ আছে।
তাতে আপনার এখানে এই খামারে মোট কর্মচারী কতজন?
তিনজন।
৩ জন।
এই তিনজন এবং আপনি এই যে প্রায় 600 কেজি আপনি মধু সংগ্রহ করলেন এক মাসে, এতে আপনার খরচের সাথে খরচ বাদ দেয় কিরকম থাকে?
থাকে কিছুটা, না থাকলে কি এই ব্যবসা করে নাকি কেউ? কেমন থাকে ওটা?
মধু কত করে কেজি বিক্রি করেন আপনি?
600 টাকা কেজি।
আপনার মধু কি এখান থেকে সেল হয়ে যায় নাকি আপনি কোথাও পাঠান?
হ্যাঁ, এই জাতি।
এখান থেকেই?
হুম। এই জাতে অবশিষ্ট যা থাকে ওটা বাড়িতে নিয়ে পরে বেশি।
অবশিষ্ট কি? হ্যাঁ, আপনাদের কি মধু বিক্রি করার জন্য কি নির্দিষ্ট কোনো শপ আছে বা দোকান আছে?
না।
মানে এইভাবে আপনারা ভ্রাম্যমাণ ভাবে বিক্রি করেন না?
না, ব্যাপারই আছে, পাইকারি নেয়।
ও, শুনছিলেন মধু সংগ্রহের বিষয়ে আইনাল ভাইয়ের কাছ থেকে। তিনি জানালেন যে ওনার এখানে প্রায় ৭৫টি খামার আছেন, যে খামারের ভেতর থেকে উনি প্রতি 7 দিন 8 দিন পর পরই মধু সংগ্রহ করেন এবং এই ৭৫টির থেকে উনি প্রায় 7 দিন 8 দিন পর পর ১৫০ কেজি করে মধু, মানে 3 মণ বা 3.5 মণ করে মধু সংগ্রহ করেন। উনি এখানে প্রায় এক মাস এই মধু সংগ্রহ করবেন। আমি আছি এই মুহূর্তে ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের এই কাকনাইল গ্রামে।